বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের বলবো জর্জিয়া যেতে কত টাকা লাগে এবং কোথায় কোথায় টাকা দিতে হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি বিস্তারিত বলছি। জর্জিয়া যেতে আইএলটিএস লাগে না এবং ইউরোপে যেতে যে টাকা লাগে তার অর্ধেক টাকা লাগে এবং তিন মাসের মধ্যে আপনি জর্জিয়া যেতে পারবেন, খুব অল্প সময় আর কি। তো প্রথমে যে ফিসটি লাগে সেটা হলো ইকিউই ফিস, যেটা মিনিস্ট্রি ফিস। এই এই ফিসটা হচ্ছে যে আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো ডলার। এই ফি ইউনিভার্সিটি ভেদে ভিন্ন হয়ে থাকে আর কি, এক এক ইউনিভার্সিটিতে এক এক রকম। তারপর বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় চলে যাবে। এই সময়ের ভিতরে আপনার সমস্ত ডকুমেন্ট অ্যাপ্রুভ হয়ে আসবে। সমস্ত ডকুমেন্ট আসার পর আপনাকে ডিপোজিট করতে হবে, এটাকে ইনিশিয়াল ডিপোজিট বলে। ধরুন আপনার টিউশন ফি পঁয়ত্রিশশো থেকে চার হাজার ডলার এর মধ্যে, তো আপনাকে কি করতে হবে, প্রথমে পাঁচশো বা এক হাজার ডলার ডিপোজিট করতে হবে। এই টাকাটা রিফান্ডেবল। আপনার যদি ইনকেস কোনো কারণে আপনার ভিসা হইল না, তখন কিন্তু আপনাকে ইউনিভার্সিটি এই টাকাটা ফেরত দিয়ে দিবে। তবে মিনিস্ট্রি ফি বা অ্যাপ্লিকেশন ফি যেটা আছে এটা কিন্তু আপনাকে ফেরত দিবে না, এটা আপনার সম্পূর্ণ খরচ হয়ে যাবে। তারপর যে কস্টিং, ব্যাংক স্টেটমেন্ট এবং ডকুমেন্টেশন, পনেরো থেকে সতেরো লক্ষ টাকা ব্যাংকে থাকতে হবে। ম্যাচুরিটি তিন মাস হলে ভালো হয় হবে। তবে এই বিষয়টি অনেক সময় ব্যাংক হেল্প করে থাকে, এই হেল্প ব্যাংক হেল্প করলে তাদের একটা আলাদা একটা টাকা দিতে হয়। তারপর ট্রেড লাইসেন্স আছে, টিন সার্টিফিকেট এগুলো লাগে। এগুলো না থাকলে ম্যানেজ করে নিতে হবে। এখানে আপনাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিতে হবে। এরপর আছে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স এটা করতে বিশ থেকে পঁচিশ হাজার টাকা লাগে। তারপর যে কস্টিং, অ্যাকোমোডেশন, এটা অনেক সময় ইউনিভার্সিটি প্রোভাইড করে, তারা যদি না করে তবে একশো ডলারের মতো আপনার লাগে এটা করতে, বাংলাদেশি টাকায় বারো থেকে তেরো হাজার টাকা। এরপর যে কস্টিং আছে ভিসা কস্টিং, এটা বিশ ডলার, বাংলাদেশি চব্বিশশো টাকা। বিশ ডলার দিলে এই ভিসা কস্টিংটা হয়ে যায়। সমস্ত কিছু কাজ ও কাগজ ঠিক হওয়ার পর বিএফএস যে এখানে আপনাকে যেতে হবে। সেখানে একটা কস্ট আছে, এই বিএফএস এ একটা কস্ট আছে। এই কস্টটি বাংলাদেশি টাকায় তেরো হাজার টাকা। বিএফএস এর সমস্ত কাগজ সাবমিট করলে সেখানে পরে আপনাকে এই কস্টটা দিতে হবে। ভিসা হওয়ার পর একটা খরচ আছে, যেটা ধরুন ওই যে আগে যে বলছিলাম যে আপনার টোটাল খরচ পঁয়ত্রিশ বা চার হাজার ডলার, সেটা কিন্তু ভিসা হওয়ার পর আপনাকে সেই টাকা কিন্তু সম্পূর্ণ ভিসা হওয়ার পর দিতে হবে। workpermite যেটা আছে সেটা যে খরচ অ্যাপ্লিকেশন ফি, এটা কিন্তু অনেক আগে অনেকে নেয়, আবার নেয় না। তো এই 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 খরচটা কিন্তু আপনাকে দিতে হবে ভিসা হওয়ার পর। তবে ইউনিভার্সিটি এবং এজেন্সির মধ্যে যদি বিভিন্ন আলাপচারিতা বা সুসম্পর্ক থাকে, সেখানে আপনি ইউনিভার্সিটির সাথে কথা বলে অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা ধরুন আপনি যাওয়ার পর দিতে পারবেন এই ইউনিভার্সিটি। তো এই হলো আজকের এই জর্জিয়া যাওয়ার যে খরচের লিস্ট। এটা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।